নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, বিন্দাস আছি। Ananya's mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি নতুন আবার একটা ভিডিও। আজ আমাদের বাড়ির গাছে আমরা আম পাড়তে যাব, তো সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, তো আমরা এখন চলে এসেছি আম গাছের গোড়ায়। আর আমাদের বানর সেনা কিন্তু আম গাছে উঠেই গেছে। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়ের আম গাছ। খুব একটা বড় বা খুব একটা মোটাও যে হয়েছে সেটা নয়, মোটামুটি এখন হয়েছে। এই 2 বছর হলো আম হচ্ছে গাছটাতে। আর এই যে আমাদের বানর সেনা আম গাছে উঠে গেছে। আর আম গাছের ওপর যে কিছুদিন আগে ঝড় হয়েছিল, তার জন্য অনেক শুকনো ডাল, নারকেলের পাতা অনেক কিছুই ভেঙে ভেঙে পড়েছিল, তো সেগুলোই এখন পরিষ্কারও করে দিচ্ছে। আর ওই বানর সেনা কিন্তু এখন সেই সত্যিই রিয়েল বাঁদরদের মতোই, বাঁদররা যেভাবে আম গাছ থেকে না পেরেই খেয়ে শুধু আঁটিটা রেখে দেয়, ও কিন্তু ঠিক সেই কাজই করেছে। গাছের ওপর বসে বসেই আম খেয়ে টেয়ে শুধু আঁটিটা ওখানে রেখে দিয়েছে, আঁটিটা পাড়ারও ওর কিন্তু সময় নেই। এই দেখুন এখন বানর সেনার কাণ্ড কারখানা, উনি যে এখন গাছে বসে বসে কী করবে তার কোনো ঠিক নেই। আর এই হচ্ছে আমাদের আম গাছটা। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের অন্য একটা আম গাছ। এর আম গাছটা কিন্তু অনেকটা ঝুঁকে পড়েছে, তো তাই আপনাদের সাথেও আমটা শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন এক ভিডিওর সাথে।